500 টাকায় ইনস্পায়ার্ড কালেকশন, এটা কিন্তু অনলাইন ভাইরাল দুবাই সিল্কের ভিতরে।
500 টাকা।
এ হচ্ছে সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় গর্জাস করে কাজ পাচ্ছেন।
এটা হচ্ছে
এটা হচ্ছে রেড মেরুন কালার, এগুলো 38 থেকে এটাও থাকবে 550,
এটা টু পিস।
550 টাকা।
আচ্ছা 550।
আচ্ছা, কালার
550।
পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন, এটা সম্পূর্ণ
জি।
সম্পূর্ণ
এখানে আমরাই কাজ করা থাকবে, এটা লিলেনের ভিতরে পাবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। মাত্র 399 টাকা থেকে শুরু করে পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে 2 পিস 3 পিস দেখাবো। আজ কিন্তু সবগুলো অফারে যাবে, ঠিক আছে? পাকিস্তানি স্টাইলের 2 পিস পাবেন 500 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা কিন্তু 3 পিস, সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু সিল্কি কটন।
ওড়নাটা কি কটন, 800 টাকা।
প্রাইস থাকবে 800 টাকায় 3 পিস, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু ভিউয়ার্স।
800 টাকা। এটা কালার থাকবে দুইটা, 800 টাকা।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু হিট একটা কালেকশন, একদম লুটপাট অফারে পাচ্ছেন, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও কিন্তু আজকে অফারে যাবে 800 টাকায় 3 পিস, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে প্যান্টটা, ওভার প্রাইস
ওকে, আচ্ছা এখন একটা গারারা 3 পিস দেখাবো।
800 টাকা।
এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, একদম লিলেন কটনের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে এটার ঘাড়াটা ভিউয়ার্স, খুব সুন্দর, প্রচুর ঘের।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড়। প্রাইস থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা, অফার প্রাইস।
এটা 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালার আছে, এটা একটা কালার, সালোয়ার সেম থাকবে।
সেম থাকবে, এই যে
এই যে হচ্ছে এটার গারারাটা, এগুলো 38 থেকে 44, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি
প্রাইস থাকবে সেম 550 করে।
550 টাকা।
আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম মাত্র 550 টাকা।
সেম প্যান থাকবে, সেম ওড়না থাকবে।
ওকে, সেম ওড়না, এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে 550 করে।
জি, 550 করে। জি,
আচ্ছা আচ্ছা এখন দেখাবো একদম পাকিস্তানি ইন্সপায়ার সুতি টু পিস। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় গর্জাস করে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে পুরো বডিটা, আর এটা স্পেশাল হচ্ছে এটার প্লাজোটা।
হচ্ছে প্যান্টটা
প্রাইস থাকবে 550-এর টু পিস।
550,
কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেম 550 করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে রেড মেরুন কালার। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। আচ্ছা এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের ভিতর, এটা কিন্তু সিল্কের ভিতরে পাচ্ছেন ফার্স্ট, নিচে প্যানেল দেওয়া আছে, একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা টু পিস। এটাও থাকবে 550।
550 টাকা।
আচ্ছা কালারগুলো দেখাই, কালার আছে চারটা। এই দেখেন এটা একটা কালার, এটাও হিট একটা কালার ভিউয়ার্স। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পাচ্ছেন 550।
হচ্ছে প্যান্ট মাত্র 550। জি,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 550 টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
550,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। 550।
550।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ভাঙচুরের ভিতরে অ্যাপ্লিক কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন।
ভাঙচুর কাপড়
এটা হচ্ছে জামাটা, আর এই হচ্ছে এটা পায়জামাটা, এটাও 550।
550।
আচ্ছা, কালার আছে কতগুলো ভাইয়া?
কালার আছে চারটা।
চারটা। এটা হবে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, 550।
প্যান্টের লেয়ার আছে। 550,
এটা হচ্ছে লেমন কালার, এটাও 550 করে পেয়ে যাচ্ছেন।
550, 550,
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটাও 550 টাকা।
550,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 550।
জি 550,
আচ্ছা আচ্ছা, এখন দেখাবো ভাইরাল একটা টু পিস, এটাও কটনের ভিতরে পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
জি
এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, এই হচ্ছে প্যান্টটা, এটাও থাকবে মাত্র 550 টাকায়।
550।
যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল। এটা রেড মেরুন কালার, দেন হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে আমরা এই কাজ করা থাকবে। এটা লিলেনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস এটাও 550।
প্রাইস 550।
এটা গরমে একদম আরামদায়ক, ঠিক আছে, 550।
কালার থাকবে তিনটা।
এখন দেখাবো 500 টাকায় ইন্সপায়ার্ড কালেকশন। এটা কিন্তু অনলাইন ভাইরাল, দুবাই সিল্কের ভিতরে।
500 টাকা,
এ হচ্ছে পায়জামাটা, 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এগুলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, 500 টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
এটা 500 টাকা,
এটা একটা কালার, এটাও 500 টাকা।
500 টাকা। এটা হলো প্যান্ট,
এটা কিন্তু অনেক ট্রেন্ডি একটা কালেকশন, সবগুলো ডিজাইনই একদম নিউ ইউনিক কালেকশন, ঠিক আছে, 500 টাকা।
500 টাকা। এটা প্যান্ট
একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক প্রিন্ট দেখাবো, কালার দেখাবো। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, তাই না?
জি, সারা মাসে হোম ডেলিভারি যাবে।
এই দেখেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু 500 টাকা।
জি 500 টাকা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, এটাও থাকবে 500 টাকায় টু পিস, একদম লুটপাট অফার প্রাইস।
500 টাকা। অফার প্রাইস, লুটপাট অফার।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও ক্রিম কালারের ভিতরে অলিভ কালার কন্ট্রাস্ট পাবেন।
জি
এটা একটা কালার, এটাও কিন্তু ম্যাচিং কালার প্যান্ট, 500 টাকা।
500 টাকা।
মানে আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, তো আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এগুলো 38 থেকে 44 বডি, তাই না?
জি
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন। এটা একটা কালার, এটাও অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা অফার প্রাইস।
আচ্ছা, এই হচ্ছে এটা পায়জামাটা, 500 টাকা। এর ভিতরে আরো অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে লাস্ট অন কালার, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা।
শর্টস এখন দেখাবো টু পিস, এটা অ্যালেক্সের ভিতরে ওপেন বাটন শার্ট, এটা পায়জামাটা, এই প্রাইস থাকবে 399 টাকা।
এটা হচ্ছে প্যান্ট 399 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এগুলো কিন্তু 40-42 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে, 399 টাকা। এই হচ্ছে প্রিন্টগুলো, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এগুলো এক একটা এক এক প্রিন্ট হবে, সাইজ সবগুলোই সেম, 40-42, তাই না?
জি
আচ্ছা, এটা একটা কালার, এটা চেক প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এটাও সেম মাত্র 399 করে। এটা একটা কালার, এটাও 399 টাকা, একদম ধামাকা অফার প্রাইস, প্রাইস সেম।
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন Jahanara Fashion House, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।